আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ করে থাকে একা হাতে। আর এই ছোট ছোট কাজগুলো যদি বুদ্ধি খাটিয়ে আর কিছু টিপস ফলো করে করে নেওয়া যায়, তাহলে কিন্তু সংসার থেকে বেঁচে যেতে পারে অনেকটা মাসিক খরচ, পরিশ্রম আর সময়। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা কাজে লাগবে। তো শুরু করা যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, প্রথম টিপসে দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু একটা বাটিতে জল বসিয়ে দিতে মানে জল বসিয়ে দিয়েছি। তারপরে দেখো আমরা প্রত্যেকেই কিন্তু যখন পনির রান্না করি, তো পনির যদি আমরা এইভাবে লবণ দিই তাহলে কি হয়, অনেক সময় পনিরের ভেতরে কিন্তু লবণ ঢুকতে চায় না। আবার অনেকে কিন্তু লবণ এইভাবে পনিরের মধ্যে দেয়ও না। আর যদি কখনো দেখা যায় যে পনিরটা খুব বেশি ভাজা হয়ে গেছে, সেক্ষেত্রে যদি আমরা এমনি রেখে দিই পনিরটাকে, তাহলে কিন্তু পনিরটা শক্ত হয়ে যায়। তো বন্ধুরা কী করব, যখনই আমরা পনির এইভাবে ভাজবো না কেন, তাহলে কি যদি লবণ না ঢোকে বা বেশি ভাজা হয়ে যায়, সেক্ষেত্রে কী করব, এই যে গরম জলটা আমি করেছি সেই গরম জলটা এরকম বাটির মধ্যে একটা বাটির মধ্যে নিয়ে নেব। বাটির মধ্যে নিয়ে তারপরে কিছুটা পরিমাণ লবণ দিয়ে ভালো করে এই জলটার মধ্যে গুলিয়ে দেবো, যাতে লবণটা পুরোপুরি এই জলটার মধ্যে গুলে যায়। এরপরে কি করব, এরপরে এই গরম জলটার মধ্যে সেই কড়াইয়ে রাখা যে পনিরগুলো রয়েছে সেই পনিরগুলো এই জলের মধ্যে পাঁচ থেকে দশ মিনিট কিন্তু চুবিয়ে মানে ডুবিয়ে রাখবো। তাহলে দেখতে পারবে যে এই যে পনিরগুলো সেটা যেটা শক্ত হয়ে গেছে সেটা কিন্তু সেই শক্ত শক্ত ভাবটা কেটে যাবে, মানে একদম নরম তুলতুলে হয়ে যাবে। আর যদি পনিরের ভেতরে লবণ না ঢোকে সেক্ষেত্রে কিন্তু পনিরের ভেতরে লবণও ঢুকে যাবে আর সেটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হবে। তো দেখো এখানে আমি প্রত্যেকটা পনির কিন্তু তুলে নিয়েছি এই জলের মধ্যে। তো এখানে আমি পাঁচ থেকে দশ মিনিট কিন্তু পনিরগুলোকে এই জলের মধ্যে চুবিয়ে রাখবো। তারপরে রান্না করার সময় এই জলটা সমেতই এই পনিরগুলো আমি কড়াইয়ে দিয়ে দেবো। এরপরে দেখো পাঁচ থেকে দশ মিনিট পর তোমাদের সামনে দেখাচ্ছি যে পনিরটা ঠিক কতটা পরিমাণ সফট রয়েছে। আর যেহেতু গরম জল সেহেতু একটু হাত দিতে সমস্যা হচ্ছে, মানে বুঝতেই পারছো কতটা গরম। তো এই দেখো এখানে কিন্তু আমি পনিরগুলো টিপে দেখাচ্ছি, পনিরটা দেখো একদম নরম তুলতুলে রয়েছে। আর এখানে যে পোড়া যে পনিরটা আছে যেটা নাকি বেশি ভাজা হয়ে গেছে সেটাও কিন্তু একদম শক্ত হয়ে যায়নি, সেটাও কিন্তু একদম নরম তুলতুলে আছে। তাহলে টিপসটা তোমরা অবশ্যই অ্যাপ্লাই করবে যখনই পনির রান্না করবে না কেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু এরকম রান্নাঘরে এরকম তেল এর বোতলগুলো আছে সেগুলো ইউজ করি, কিন্তু যখনই আমরা এই বোতল দিয়ে তেল ঢালতে যাই না কেন সেই বোতলের গা দিয়ে কিন্তু তেল গড়িয়ে গড়িয়ে সারা বোতল কিন্তু একটা তেল চিটচিটে ভাব হয়ে যায়। আর দেখতেই পারছো আমার মানে বোতলটার গায়ে ঠিক কতটা পরিমাণ তেল, আর যেখানে আমরা তেলের বোতলটা রাখি না কেন সেই জায়গাটাও কিন্তু পুরো তেল তেলে হয়ে যায়। তো দেখো এরকম বোতলের গায়ে যদি আমরা বারবার এইভাবে তেল থাকে তাহলে অনেক সময় দেখা যায় যখন বোতলটা আমাদের ভর্তি থাকে সেক্ষেত্রে কিন্তু এরকম স্লিপ কেটে বোতলটা নিচে পড়ে গিয়ে অনেকটা তেল নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো বন্ধুরা এবার থেকে কি করব, যখনই আমরা এরকম তেলের বোতলে তেল রাখবো না কেন একটা ছোট্ট কাজ করে নেবো, তাহলে দেখবে কখনোই তেলের বোতল হাত থেকে তো পড়বেই না, উপরন্তু কিন্তু তেলের গাটাও কিন্তু চিটচিটে হবে না। তো তার জন্য কি করতে হবে, আমাদের ঘরে এরকম অনেক মোজা থাকে যেগুলো বড় হলেও অনেক সময় একটা পেয়ার পাওয়া যায় না, মানে একটা পেয়ারের একটা মোজা পাওয়া যায় না বা ছিঁড়ে গেছে, সেই সমস্ত মোজাগুলো কী করবে, খুব প্রথমে তো খুব ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর তারপরে সেটা শুকিয়ে সেই বোতলটার গায়ে অবশ্যই এরকম পরিয়ে দেবেন। সর্ষের তেলের গায়ে এরকম যদি মোজা তোমরা পরিয়ে দাও তাহলে কী হবে দেখবে, তোমরা যখনই এই বোতল থেকে তেলটা ঢালবে না কেন সেই তেলটা গড়িয়ে কিন্তু আর যেখানে তেলের বোতলটা রাখবে সেখানেও পড়বে না, প্লাস বোতলের গায়েও কিন্তু পড়ে যাবে না। তো দেখো এখানে আমি মোজাটা পরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে। এটা চাইলে আরেকটু মুখ অবধিও কিন্তু তোমরা পরিয়ে নিতে পারো, যাতে করে এই যে তেল এক ফোঁটাও যাতে নিচে না পড়ে বা তেলের গায়ে মানে বোতলের গায়ে না পড়ে। তো দেখো একদম মাথা অবধি আমি এরকম টেনে নিলাম, আর মোজাটা কিন্তু একদম তেলের বোতলের সঙ্গে সেট হয়ে গেছে, আর সেটা রাখতেও কোনো সমস্যা হবে না। এরপরে তোমরা এই তেলটা ঢালবে, আর ঢালার পর যে বাড়তি তেলটা থাকবে সেটা কিন্তু এই মোজার গা মানে মোজাটা অ্যাবজর্ব করে নেবে। আর এই মোজাটা যে মানে ধরতেও কিন্তু মানে বোতলটা কিন্তু এবার থেকে ধরতেও কিন্তু একদমই অসুবিধা হবে না, আর তেল চিটচিটেও কিন্তু করবে না। টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা অনেকে আছি এরকম কিন্তু বিস্কুটের কৌটোর মধ্যে বিস্কুট রাখি, কিন্তু অনেক সময় দেখা যায় এই বিস্কুটটা এরকম কৌটোর মধ্যে ঢালার পর আমরা খেয়াল করতে পারি না, তো অনেক ক্ষেত্রে এই কৌটোগুলোর মুখের যে প্যাচটা আছে সেটা কেটে যায়। সেই মুহূর্তে আমাদের ঘরে এই বিস্কুট রাখার কোনো মানে বোতল থাকে না। সেক্ষেত্রে বন্ধুরা আমরা কি করব? এর কেননা যদি আমরা এইভাবে রেখে দিই তাহলে কী হবে, এই যে বাস্কের ভেতরে থাকা বিস্কুটগুলো সেগুলো কিন্তু নরম হয়ে যাবে আর সেটা পরে আর খাওয়া যাবে না। তো সেক্ষেত্রে কী করব, সেক্ষেত্রে এরকম ঘরে যদি তোমাদের গার্ডার থেকে থাকে তো এরকম একটা মানে দুটো গার্ডার নিয়ে নেবে, দুটো গার্ডার এরকম বোতলের মুখের মধ্যে মানে কৌটোর মুখের মধ্যে এইভাবে আটকে নেবে। আটকে নেওয়ার পর তারপরে যে বোতলের যে ঢাকনাটা আছে সেটা দেখবে খুব সুন্দরভাবে কিন্তু টাইট হয়ে যাচ্ছে, মানে যে প্যাচটা কেটে গেছিলো সেই প্যাচটা কিন্তু আর কাটছে না, সুন্দরভাবে বোতলের ঢাকনাটা কিন্তু টাইট হয়ে লেগে গেছে। তাহলে ভেতরে থাকা যে বিস্কুটগুলো সেখানে ভেতরে আর হাওয়াও ঢুকতে পারছে না, ফলে বিস্কুটগুলো কিন্তু একদম ঠিকঠাক থাকবে। টিপসটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা এখন যেহেতু শীত প্রায় যায় যায় বলতেই পারো, তো এই যে আমাদের ঘরে থাকা যে সোয়েটারগুলো সেগুলো কিন্তু আমরা আলমারিতে এরপরে ধুয়ে মানে আলমারির মধ্যে ঢুকিয়ে রাখবো। কিন্তু এরকম সোয়েটার মানে যেহেতু সোয়েটারগুলো একটু ভারী হয় সেহেতু যদি আমরা আলমারির মধ্যে এই সোয়েটারগুলো ভাঁজ করে রাখতে যাই তাহলে কিন্তু বেশ অনেকটা জায়গা আমাদের এই সোয়েটারটা মানে নিয়ে নেয়। বা আর এছাড়াও যদি যখন আমরা আলমারির মধ্যে এইভাবে খালি অবস্থায় সোয়েটারগুলো রাখবো সেক্ষেত্রে কিন্তু আবার যখন শীত পড়বে তখন কিন্তু আমাদের পুনরায় এরকম সোয়েটার ধুয়ে তারপরে কিন্তু আমাদের পরতে হবে। যেহেতু বাইরে থাকবে সেহেতু কিন্তু এর গায়ে কিন্তু যথেষ্ট ধুলো আমাদের পড়ে যাবে। তো এবার থেকে বন্ধুরা এরকম সোয়েটার আলমারিতে রাখার কোনো প্রয়োজনই পড়বে না। এই সোয়েটারটা তোমরা সুন্দরভাবে ঢেকেও রাখতে পারবে এবং ঘরের একটা সুন্দর জিনিস বানিয়েও নিতে পারবে। সেটা কি দেখো, দেখো এখানে আমি একটা ছোট যে চাদরগুলো আছে সেই চাদরগুলো কিন্তু নিয়ে নিচ্ছি, মানে গায়ে পরার যে ছোট ছোট যে চাদরগুলো হয়। তো এই চাদরের মধ্যে দেখো এরকম সোয়েটার দুটো কিন্তু আমি এভাবে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর এরপরে চতুর্দিক থেকে চতুর্দিক থেকে কী করব, এই সোয়েটারগুলোকে কিন্তু ঢেকে দেবো একটা গার্ডারের সাহায্যে। তো দেখো এরকম চতুর্দিক থেকে একটা ফুলের মতো মানে মাঝখানে এরকম নিয়ে মাথাটা আমি কিন্তু সুন্দরভাবে গার্ডার দিয়ে আটকে দেবো। এক্ষেত্রে কী হবে, এক্ষেত্রে কিন্তু দেখা যায় আমাদের ঘরে অনেক সময় সোফায় বা মাথায় বালিশের মানে বালিশ কম পড়েছে, যদি বাড়িতে আত্মীয় স্বজন আসে সেক্ষেত্রে বালিশ দেখা যায় যে বালিশ নেই ঘরে, তো সেক্ষেত্রে এটা কিন্তু মাথায় দিয়ে আমরা শুতেও পারবো। প্লাস ধরো আমাদের ঘরে ছোট বাচ্চা বা বড়রা আছে যারা নাকি ডাইরেক্ট সানে বসতে পারে না, মানে নিচে বসতে পারে না, সেক্ষেত্রে কী হবে, এটা কিন্তু একটা ছোট একটা সোফার বা বসার জিনিসও তৈরি হবে। আর যেহেতু ভেতরে সোয়েটার রয়েছে আর সোয়েটার খুবই সফট হয়, উলের হয়, সেহেতু কিন্তু এটা কিন্তু শক্তও থাকবে না আর খুব সুন্দরভাবে এটা কিন্তু বস মানে বসা যাবে আর কমফোর্টেবল হবে। তো দেখো এখানে কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এটা তোমরা খাটের একটা পাশে এরকম সুন্দরভাবে রেখে দাও বা এটা মাথায় দাও, বা এটা হচ্ছে বাড়িতে যে ছোট বাচ্চা বা বড়রা আছে সেটা কিন্তু পেতেও তোমরা বসতে পারো, তাতে কিন্তু খুবই কমফোর্টেবল ফিল হবে। তো বন্ধুরা আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা।